একটা সমস্যা হয়ে গেল রে, আমি তো 3 মাসের জন্য সিঙ্গাপুর যাবো, কিন্তু আমার এই দায়িত্বটা কারে দেওয়া যায়? এই চান্দা মান্দা তোলার এলাকার দায়িত্বটা কারে দেওয়া যায়? কষে দিয়ে একটু বুদ্ধি দিছে।
বস, দায়িত্ব একমাত্র মস্ত ভাই ছাড়া কেউ নাই যে আপনার এত বড় দায়িত্ব কেউ পালন করবো।
ও, মস্ত কি পারবো নাকি রে?
ও বস, ও পারবো, ও পারে না এমন কিছু নাই, আপনি করলে বড় ঠিকই পারবো, সমস্যা নাই।
রিফাত, মস্তর একটা ফোন দিছে।
হ্যালো রিফাত।
মস্ত ভাই, বস তো আপনার তরফ পড়ছে, একটু তালতলা আসেন সে।
ওকে ঠিক আছে, আমি এখনই আসতেছি।
বস আসতেছে বস।
ও ঠিক আছে, যা তাহলে তুই একটা কাজ কর, বেনসনের প্যাকেটে 4-5টা ডারবি লিয়ে আয়, যা।
ঠিক আছে বস, তাহলে আমি আসি। কার সাথে থাকি, এত বড় নেতা বেনসনের প্যাকেটে নাকি ডারবেন্ডার কয়।
বস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে মস্ত, তুই আইসাস?
জি ভাই।
ও আমি তো খুব বিপদে আছি, আমার তো 3 মাসের জন্য সিঙ্গাপুর যাওয়া লাগবে একটা কাজে।
জি ভাই।
আমি চিন্তা ভাবনা করতেছি আমার এই এলাকার দায়িত্বটা চান্দা মান্দা তুলবি, এই দায়িত্বটা আমি তোরে দিয়ে যাবে যেতেছি, তুই কি এটা পারবি নাকি?
বস আপনার যদি দোয়া থাকে, আশীর্বাদ থাকে, আমি অবশ্যই অবশ্যই পালন করুম বস।
কি রে, ও পারবো?
পারবো ভাই, মস্ত ভাই পারবো এটা।
ওকে ঠিক আছে।
বস লোকজনে আপনার যেভাবে চান্দা দেয় বস, আমারও কি এভাবে দিব বস?
আরে তোরে চান্দা দিব না মানে কি কস? আমি তোরে আমার পাওয়ার দিয়ে যাম না, এই দেখ আমার পাওয়ার বেটা, এই পাওয়ারটা দিয়ে গেলে এলাকার সবাই তোরে চান্দা দিব ভাই।
ওকে বস, আপনি যেভাবে বলেন।
সারা আমি তোর আজকে আমার পাওয়ারটা দিয়ে দিতেছি, ঠিক আছে? এই আমার পাওয়ার তোরে দিয়ে দিলাম।
ওরে মা রে উস্তাদ, আপনার পাওয়ারের ওজন আছে, আমার পাত বাড়ি গেছে, এর লিগেই তো মানুষ আপনার চান্দা দেয়।